সোভিয়েত সৈনিক এক নাৎসি সৈনিকের ওপর বন্দুক তাক করছিল, যে শুধু পানি আনতে গিয়েছিল। এটা সে করেছিল শুধুমাত্র এই কারণে যাতে একটি মহিলাকে নিজের সাহস দেখাতে পারে। অফিসার তাকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। সেই সৈনিক মহিলার সামনে নিজের নিশানবাজির গল্প বলেই যাচ্ছিল, কিন্তু তার অফিসার বুঝে গিয়েছিল এটা একটা বড় ভুল হয়েছে, কারণ সে এমন একজন সৈনিককে মেরে ফেলেছিল যে কেবল পানি আনছিল। সেই সৈনিক তখনও নিজের ভুল বুঝতে পারেননি, বরং উল্টো নিজের অফিসারের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। কিন্তু ঘটনা ঘটার পর জার্মান সেনাও সোভিয়েত পানি আনতে যাওয়ায় সৈন্যদের ওপর গুলি চালানো শুরু করে।
ফলে দুই পক্ষের সৈন্যরাই তৃষ্ণার্ত থেকে যেতে থাকে।
এই গুরুতর পরিস্থিতির কারণে দুই সেনাকেই বাধ্য হয়ে সাধারণ নাগরিকদের দিয়ে পানি আনাতে হয়, কারণ নিরস্ত্র নাগরিকদের মারা জেনেভা কনভেনশনের অধীনে নিষিদ্ধ। কিন্তু যখন সেই সোভিয়েত সৈন্য দেখলো সামনে যে নাগরিক দাঁড়িয়ে সে আসলে একজন জার্মান, তখন সে আবারও অনুমতি ছাড়াই গুলি চালিয়ে দেয়। এতে জার্মান সেনা প্রচন্ড রেগে যায় আর সঙ্গে সঙ্গে দশটি ট্যাঙ্ক মাঠে নামিয়ে দেয়, যেখানে সোভিয়েত সৈন্যরা ছিল সেই পুরো ভবনটি ধ্বংস করে দেয়। আর সেই ভবনেই ছিল সেই অবাধ্য সৈনিক যে নিহত হয়, কিন্তু তার সেই বোকামি পুরো ব্যাটালিয়নকে মৃত্যুর মুখে ঠেলে দেয়।